Welcome friends, Instant Rannaghor থেকে সোমা বলছি। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকে একদম নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, দেখতে থাকো তোমরা। এটা হচ্ছে করব হচ্ছে chili egg. Chili egg খেতে কিন্তু চিলি চিকেন যেরকম হয় সেরকমভাবেই করবে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। যারা চিকেন খেতে পায় না তারা কিন্তু এই রেসিপিটা করতেই পারো। দেখো এগটাকে বয়েল করে নিয়েছি, ডিমটাকে। তারপরে হচ্ছে ক্যাপসিকাম আর পেঁয়াজ আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর ডিমটাকে দেখো ঠিক এইভাবে চার টুকরা করে কেটে নেব। খুবই সিম্পল কিন্তু খুবই অসাধারণ একটা খেতে হয়, খুবই টেস্টি। সকালে ব্রেকফাস্টে বা রাতে ডিনারে রুটি, পরোটা, নান এসবের সাথে বা ফ্রাইড রাইসের সাথে কিন্তু ভালোই লাগে খেতে। তারপরে হচ্ছে এই ডিমটাকে চার টুকরা করে কেটে নিয়ে তারপরে এর মধ্যে কি কি মেশাচ্ছি দেখতে থাকো তোমরা, ভালো লাগবে এই রেসিপিটা। এই রেসিপিটা কিন্তু একদম ইউনিক হয় আর খুবই ইয়াম্মি টেস্টি একটা হয়, স্পাইসি ইয়াম্মি টেস্টি হয়। দেখতে থাকো। প্রথমেই আমি ডিমটাকে এইভাবে কেটে নিয়েছি চার টুকরা করে, একটা ডিমকে চার টুকরা করে কেটে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে একটু নুন আর একটু হলুদ আর একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দেবে। ব্যাস, এইভাবে কোনো বেশি হাত দিয়ে বেশি মাখামাখি করবে না, ঠিক এইভাবে ছিটিয়ে দেবে। ছিটিয়ে দিয়ে একটু হালকা করে ঝাঁকিয়ে নেবে প্লেটটা। ব্যাস, তারপরে কড়াইতে তেল গরম হয়ে গেলে কোনো একটা একটা করে ভাজবে না, একসাথে অনেকগুলো দিয়ে ভাজবে, তাহলে কিন্তু কুসুমটা আর খোলার একদমই খুলবে না। এইভাবে ভাজলে একটুও কিন্তু খুলবে না। তোমরা এইভাবে ঠিক ভেজে নেবে, সব একসাথে করে ভাজবে পরিমাণ বুঝে। একটা একটা করে ভাজলে কিন্তু কুসুমটা খুলে আসবে। তারপরে দেখো এটা এই সময় গ্যাসটা কিন্তু একদম বাড়িয়ে দিয়ে তারপর যখন দেখবে একটা পিঠ ভাজা হয়ে গেছে তখন উল্টেবে, দেখবে এক ফোঁটাও কিন্তু কুসুম খুলবে না। আর তোমরা যারা আমার রেসিপিগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই তারা কমেন্ট করো। আর যারা নতুন আছো একটু বেল আইকনটা প্রেস করে দিও। ডিমগুলো ভাজা হয়ে গেছে, তারপরে আমি দিয়ে দিলাম ওর মধ্যে ওই তেলের মধ্যে ক্যাপসিকাম আর পেঁয়াজ যেটা স্লাইস করে কেটে রেখেছিলাম, ওর মধ্যে দিয়ে দিলাম একটু নুন। নুন দিলে একটু তাড়াতাড়ি নরম হবে, আর এতে কিন্তু বেশি একদম নরম করে দেবে না পেঁয়াজ আর ক্যাপসিকামটা, তাহলে খেতে ভালো লাগবে না। এর মধ্যেই দিয়ে দিচ্ছি একটু নুন দিয়ে হালকা করে ভেজে নিলাম। ওর মধ্যে দিয়ে দিলাম চিলি সস, সয়া সস আর দিচ্ছি tomato sauce. Chilli sauce, soya sauce দেবে সমান সমান, আর টমেটো সসটা একটু তার থেকে একটু বেশি দেবে। দিয়ে দিলাম স্লাইড হলুদ, চিলি চিকেনে হলুদ কিন্তু খুবই সামান্য লাগে।
তারপরে একটু মশলাটা কষিয়ে নেব। চিনি দিয়ে দিলাম, সব কিছু ঝাল টক সব কিছু ব্যালেন্সের জন্য কিন্তু একটু চিনি দিতেই হবে। চিনি দিলে টেস্টটা খুবই ভালো। চিনি দিয়ে তারপরে সব দিয়ে দিলাম ক্যাপসিকাম আর পেঁয়াজটার সাথে মশলাটা যখন সব কষিয়ে যাবে দিয়ে দেবো হচ্ছে, যখন ফুটে যাবে ভালো করে লাস্টের দিকে দিতে হবে হচ্ছে ডিমটা। ডিমটা কিন্তু একদম আগে দেবে না, তাহলে ভালো মতো সসটা কুক হবে না। সসটাকে ভালো করে কুক করার পর তারপরে কিন্তু ডিমটা দেবে। ডিমটা দেওয়ার পর দেখো হালকা করে আমি এপিট ওপিট করে নাড়িয়ে নিয়ে ব্যাস এই সময় একটু স্লাইড গ্যাসটা কমিয়ে দিয়ে দিয়ে দিলাম হচ্ছে চিলি পাউডার, লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দেওয়ার পর কিছুক্ষণ আমি এটা ঢেকে রাখবো। ব্যাস তারপরে গ্যাসটা নিভিয়ে দেবো, রেডি হয়ে যাবে হচ্ছে chili Egg. একবার রেসিপিটা ট্রাই করো তোমরা। Thank you.